হোক না কেন, ইউটিউব বা ফেসবুক, ইনস্টা, তো আর আমাকে এখানে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে দেবে না, আমার বাবা বলে দিয়েছে কালকেই।
এটা খুলে এটা পড়েছিস?
গরম লাগছে না? তো মার্কেটে যাওয়ার সময় আমি চা খেয়েছিলাম না, মাকে বলেছিলাম আমার জন্য চা রেখে দিতে। Hello guys, welcome back to my channel Aryan dot rumpa। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে দুপুর 12টা, আর আমি 12টার সময় যাচ্ছি সুনিদের বাড়িতে। সুনি ফোন করেছিল, ফোন করে বললো যে একটু শ্যুট করবে পুকুর পাড়ে গিয়ে। তো পুকুর পাড়ে যাওয়া হবে না, কারণ অনেকটা রোদ দূর। যাবো হচ্ছে একটা ব্রিজে, ব্রিজের ওখানে আগেও গেছি, তো আমাদের এখানেই বাড়ির পাশে, তো ওখানে আগেও শ্যুট করেছি। এই টাইমটাই একটু মানে ছায়াটা থাকে আর কি, মানে চারিপাশে গাছপালা আছে তো এই আর কি। তো চলো সুনিতা বাড়ি যাবো। ও তার আগে আমি আগে ঝটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। চলো টাটা। তো আমি রেডি হয়ে গেছি। আমার সানগ্লাসের এটা না লুজ হয়ে গেছে, আমি যে সানগ্লাসটাই কিনি সেই সানগ্লাসটার এইটা লুজ হয়ে যায়। তো গাড়ি বার করে নিয়েছি, চলো। তো আমি এই যে চলে এসেছি ব্রিজের এখানে, এসে সুনিকে খুঁজে পাচ্ছি না। তো ফোন করলাম, ওই যে ওখানে ব্রিজ, ব্রিজের এপাশে আমি আর ওরা ও পাশে আছে। তো চলো যাই দেখি ও পাশে কি করছে ওরা। জায়গাটা দেখেছো কত সুন্দর। তো আমি ব্রিজের এই পাশে চলে এসেছি, আর ওই যে সুনি আর সুনির হাজবেন্ড আসছে। কি দারুণ জায়গা। এভাবে গাড়ি চালিয়ে আয়, আমি একটা শুট করি তোদের দুজনার।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। তা তুমি চাও দেখি আমি বেরিয়ে যেতে পারি, দেখি বেরোনোর আগে।
ব্লার অপশন, সিনেমাটিক এগোচ্ছি, তোকে ফোকাস করলাম।
কোথায় যাও?
আরে
আবার গেঞ্জিটা খুলে এটা পরে
গরম লাগছে না?
হ্যাঁ যাও তাহলে।
গরম লাগছে বিশাল।
দিয়ে টাইট।
ওইটা কাটো না কিন্তু।
আরে আমার এই।
এর মধ্যে বন্ধু বান্ধব আসবে সব বাড়িতে।
তোমাদের বাড়ি?
ওই যে যে দাদাকে দেখালাম নাচ করছিল পাবে না, খুলে দেখেই বলছে ভালো হয়েছে। তো মার্কেটে যাওয়ার সময় আমি চা খেয়েছিলাম না, মাকে বলেছিলাম আমার জন্য চা রেখে দিতে, ইয়ারকে মেরেই বলেছিলাম, বাট মা চা রেখে দিয়েছে। আর আমি চাটা গরম করে এই যে নিয়ে এসে এখন খেতে বসলাম। খেয়ে তারপরে আসছি, দাঁড়াও আমি খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রে খাবার ছিল রুটি আর ডাল। আজকে তো শনিবার, নিরামিষ খাবার আজকে। আর আমি একটু মার্কেটে গেছিলাম, তাও মার্কেট থেকে কিছু খাইনি, কারণ শনিবারটা আমি পালছি। আগে ঠিকঠাক করে পালতাম না, বাট এখন একটু পালছি। নিরামিষ খাই তো, যার জন্য মার্কেটে গিয়ে কিছু আর খাওয়া হয়নি। তো যাই হোক, আজকের পুরো ব্লগটা আমি শেষ করছি না, কন্টিনিউ চলছে। তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। তো চলো আজকের মতন tata, good night, bye. Hello guys, good morning. তো রাতের বেলা তোমাদের সাথে লাস্ট কথা বলেছিলাম যে সকালবেলা কথা বলবো, বাট সকালবেলা উঠে কথা বলতে পারিনি। দেন দুদিন পরে আমি তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার ফেসবুকে কিছু প্রবলেম এসছে, সেটা নিয়েই মানে টেনশানে ছিলাম, খুব টেনশানে ছিলাম সেটা নিয়ে। এখনও পর্যন্ত ঠিক হয়নি। হঠাৎ করে আমার পেজটা সাসপেন্ড করে দিয়েছে। কেন মানে রিজন, কোনো রিজন আমাকে দেখাচ্ছে না যে এই রিজনের জন্য তোমাকে সাসপেন্ড করা হয়েছে। তো সেটা নিয়েই দুদিন ধরে বসেছিলাম, জানি না ঠিক হবে কি না, আর যার কারণে আমি ভিডিও শ্যুট ঠিকভাবে করতে পারছি না। আর যারা তোমরা আমাকে ইউটিউবে কমেন্ট করছো যে দিভাই ফেসবুকে দেখতে পাচ্ছি না, অনেকে কমেন্ট করেছো, ইনস্টাতে পার্সোনালি কমেন্ট করেছো যে ফেসবুকে তোমাকে দেখতে পাচ্ছি না, তো তাদেরকে বলছি পাবলিক তো দেখতেই পাবে না, আর চ্যানেলটা আমার কাছে আছে ঠিক আছে, কিন্তু পাবলিক দেখতে পাবে না। তো I hope জলদি ঠিক হয়ে যাবে, চেষ্টা করছি। আর আমি ওই যে বললাম, আমি কিন্তু জানি না ফেসবুক সম্পর্কে, আমি বুঝি না। একটা ভাই দেখে আমার বাড়ির পাশে, সেও বুঝতে পারেনি স্টার্টিং যে হঠাৎ করে কেন সাসপেন্ড করলো। তো যাই হোক, এখনও টেনশন যায়নি মাথা থেকে, টেনশন আছে। আর সব থেকে বেশি আমি যার অভাবটা পাচ্ছি সেটা হচ্ছে আরিয়ানের। আরিয়ান যদি থাকতো তাহলে এগুলো কখনো হতোই না, কারণ ওই যে বললাম আমি তো বুঝিই না, আমি খুব কম বুঝি। আমাকে যেভাবে চ্যানেলগুলো ও রেখে গেছে আমি সেইভাবেই কাজ করছি কন্টিনিউ। মানে ও আমার জন্য কিছুই রেখে যায়নি, শুধু এই চ্যানেলগুলোই রেখে গেছে, আর কিছুই রেখে যায়নি। আর সেটাও আমি ঠিকঠাক চালাতে পারছি না, না জানলে না বুঝলে যেটা হয় আর কি। মানে তো এটাই বলতে চাইছি তোমাদেরকে যে আপাতত আমি কিছুদিন ফেসবুকে কাজ করতে পারছি না, ফেসবুকে কোনো ভিডিও পোস্ট করতে পারবো না, কারণ আমার ফেসবুকে প্রবলেম চলছে। তোমরা কেউ খুঁজেও পাবে না আমার ফেসবুক পেজটা। তোমরাও প্লিজ প্রে করো যাতে জলদি আমার চ্যানেলটা আমি ফিরে পাই। তার জন্য বাবা আমাকে অনেক আগেই বলে দিয়েছিল যে সোশ্যাল মিডিয়াতে কাজ করার কোনো দরকার নেই, করতে হবে না, বাট আমি করে গেছি কন্টিনিউ। সেটা হচ্ছে আরিয়ানের জন্য, যে আরিয়ান চাইতো আমি কাজ করি, যার জন্য আমি কন্টিনিউ কাজ করে গেছি শুধুমাত্র আরিয়ানের জন্য। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। এখন আমি একটু বেরোবো, লেট হয়ে যাচ্ছে, মানে একটু মার্কেটে যাব। দুদিন ধরে তো আমি বাড়ি থেকেই বেরোইনি, মানে খাওয়া দাওয়াও করিনি, স্নানও ঠিক টাইমে করিনি। মানে এই দুটো দিন আমি 4টের সময় স্নান করেছি সন্ধ্যা, আর 5:30টার সময় সারাদিনের খাবার 5:30টার সময় খেয়েছি। আর কাল তো রাত্রিবেলাটা স্নান করেছি আমি। ভিডিও শ্যুট একদমই দিতে পারছি না। তোমাদের এটাই বলতে চাইছি যে 2-3 দিন আমি একটু ভিডিও দিতে পারছি না, কারণ ভীষণ টেনশনে আছি। তার মধ্যে দিয়েও যেটুকু টাইম পাচ্ছি ভিডিও পোস্ট করছি। তো চলো ঝটপট আমি বেরিয়ে যাই, একটু পার্লারে যাব, শুক্লার পার্লারে যাব।
শুক্লার পার্লারে এসেছিলাম আমি একটু ফেসিয়াল করতে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, শুক্লার পার্লারেও কেউ ছিল না, শুক্লা একাই ছিল, ও কাজ করবে না ক্যামেরা ধরবে। তো চলো গাইজ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা।